আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা সাত, সামাজিক রাজনৈতিক অবকাঠামো ও রীতিনীতি, এই অভিজ্ঞতাটি থেকে আজকে গুরুত্বপূর্ণ মানে গ বিভাগের রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, সামাজিক মূল্যবোধ ধারণাটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে, সামাজিক মূল্যবোধ বলতে সমাজে প্রচলিত রীতিনীতি, ধ্যান ধারণা, বিশ্বাস, লক্ষ্য, উদ্দেশ্য, সংস্থা ইত্যাদি সমষ্টিকে বোঝায়, যা পরোক্ষভাবে মানুষের আচার আচরণ ও কার্যাবলী নিয়ন্ত্রণ করে। যে কোনো সমাজের রীতিনীতি, মনোভাব এবং অন্যান্য অনুমোদিত আচার আচরণের সমন্বয়ে সামাজিক মূল্যবোধের সৃষ্টি হয়। এসব মূল্যবোধের মধ্যে রয়েছে পরোপকার করা, সত্য কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা, বড়দের শ্রদ্ধা করা, অতিথিদের আপ্যায়ন করা, ছোটদের স্নেহ করা ইত্যাদি। এগুলো সমাজের সাংস্কৃতিক আদর্শ। এসব আদর্শ মেনে মেনে চলা না চলার মধ্য দিয়ে একটি সমাজের মানুষের মানসিকতা ও নৈতিকতা দিক যাচাই করা। এরপরে প্রশ্ন দুই, নির্বাচনী আচরণবিধি মেনে চলার কারণ ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু মানে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য নির্বাচনী আচরণবিধি মেনে চলা উচিত। নির্বাচনের সময় সময়ে ভোটে অংশগ্রহণ বা প্রচারণার সঙ্গে সম্পর্কিত কার্যক্রমের ওপর যে বিধিনিষেধ আরোপ করা হয় তাই নির্বাচনী আচরণবিধি। এর মধ্যে থাকে প্রতিপক্ষের সভা ও মিছিলে বাধা না দেওয়া, রঙিন পোস্টার না ছাপা, ক্ষমতাসীন দলের প্রার্থীদের সরকারি সুযোগ সুবিধা ব্যবহার না করা, ব্যয়ের সীমানা মেনে না মেনে চলা ইত্যাদি বিভিন্ন শর্ত। আচরণবিধি ভঙ্গ করলে সুষ্ঠু নির্বাচনে নির্বাচন বাধাগ্রস্ত হয়, তাই সবার উচিত নির্বাচনী আচরণবিধি মেনে চলা। এরপরের প্রশ্ন তিন, সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটির উত্তর হচ্ছে যে রাজা রামমোহন রায় ছিলেন একজন বাঙালি সমাজ সংস্কারক। তিনি তৎকালীন সমাজের কুপ্রথা ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন এবং শক্ত হাতে তা দমন করেছিলেন। তিনি উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশে আধুনিক শিক্ষা প্রচলনের পক্ষে তিনি কাজ করেছেন। তিনি সমাজে প্রচলিত সতীদাহ প্রথার মতো বর্ব মতো বরাবর মানে বর্বর প্রথাকে সমূলে নির্মূল করতে সক্ষম হন। এজন্য তৎকালীন হিন্দু সমাজ তার বিরুদ্ধে অবস্থান নেয় এবং বাধা সৃষ্টি করে, কিন্তু তিনি সবকিছু উপেক্ষা করে তার লক্ষ্যে এগিয়ে যান। দার্শনিক ও ভাবুক প্রকৃতির হলেও রামমোহন রায় ছিলেন একজন বাস্তব বোধসম্পন্ন কর্মী মানুষ। তিনি শাস্ত্রের যুক্তি দেখিয়ে রচনা করেন সহমরণ বিষয়ক প্রবর্তক ও নির্বর্তকের মানে সম্ভবাদ। এরপরে তৎকালীন British governor general Lord William Bentinck Rammohan রায়কে পছন্দ করতেন এবং তার উদ্যোগকে সাধুবাদ জানান। বহু সংগ্রামের মধ্য দিয়ে আঠারোশো উনত্রিশ সালে চারই ডিসেম্বর সতীদাহ প্রথা নিষিদ্ধ করে আইন পাশ হয়। এরপরে ভারতীয় সমাজ থেকে মানে ভারতীয় সমাজ থেকে মানে উৎপাদিত হয় একটি বর্বর কুপ্রথা। প্রকৃতপক্ষে রাজা রামমোহন রায় ছিলেন একজন সত্যিকারের শিক্ষিত, নির্ভীক এবং দৃঢ়চেতা সমাজ সংস্কারক।
এরপরে প্রশ্ন চার, সমাজে প্রচলিত নিয়মকানুন মেনে চলার প্রয়োজনীয়তা বর্ণনা করো। আমি আর এই প্রশ্নটির উত্তর পড়তেছি না, তোমরা ভিডিওটি আটকিয়ে এই প্রশ্নগুলোর উত্তর লিখে নিবা। এই কারণ এভাবে পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো ভিডিও করার কারণে এ যে আমি দ্রুত শেষ করতেছি, তোমরা ভিডিওটি আটকিয়ে এই প্রশ্নটির উত্তর লিখে নিবা। তো এটি হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আসি পাঁচ নম্বর প্রশ্নটিতে, নির্বাচন কমিশনের গঠন ও দায়িত্ব ব্যাখ্যা করো। তাহলে নির্বাচন কমিশনের গঠন ও দায়িত্বের মানে ব্যাখ্যা হচ্ছে এটি, উত্তরটি হচ্ছে এটি, তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। এরপরে প্রশ্ন ছয়, রাজা রামমোহন রায়ের জীবনী সম্পর্কে মানে সংক্ষেপে বর্ণনা করো। তাহলে রাজা রামমোহন রায়ের জীবনী সম্পর্কে মানে সংক্ষেপে আলোচনা করা হলো এখানে, তোমরা উত্তরটুকু ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। এরপরে বাকি অংশ এটুকু তোমরা লিখে নিবা। এরপরে আসি প্রশ্ন নম্বর সাতে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের মধ্যকার পার্থক্য নির্ণয় করো। তাহলে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের পার্থক্য করার মানে পার্থক্য করার জন্য তোমরা একটা ছক তৈরি করবা, ছকে সামাজিক রীতিনীতি আর মূল্যবোধ এভাবে লিখবা, লেখার পরে মানে এইভাবে উত্তর করবা। আমি আর এটি পড়তেছি না, তোমরা ভিডিওটি আটকিয়ে এই উত্তরটুকু লিখে নিবা। এরপরে আসি আট নম্বর প্রশ্নটিতে। আট নম্বর প্রশ্নটি হলো বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে নারী অবস্থানের পরিবর্তন বর্ণনা করো। তাহলে আমি ভিডিওটি ধীরে ধীরে স্কিপ করতেছি, তোমরা উত্তরগুলো ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতা থেকে দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি বার্ষিক পরীক্ষার দেওয়া মানে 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 সিলেবাস অনুযায়ী এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির উত্তর নিয়ে আলোচনা করব বা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।